হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছিল ঢাকেশ্বরী মন্দির দেখতে। তো আমি, ইমু আর আছে আমাদের বোনজামাই সুব্রত। তো সুব্রত একটু আগেই ঢুকছে, আমরা একটু পরে আসছি। তো আমরা এখন ঢুকবো ভিতরে। তো আমি লাস্ট এর আগে আসছি মনে হয় এক বছর হবে। তো আমি ঢাকাতে আসলে যদি সুযোগ পাই ঢাকেশ্বরী মন্দির অবশ্যই ঘুরে যাই। তো আজকে যেহেতু ইমু আছে, ইমু এর আগে কখনো আসে নাই, তো এই জন্য আরও খুব আগ্রহ করে আসা। তো ঢাকেশ্বরী মন্দিরের অনেক কাজবাজ হয়েছে মনে হয়, এর আগে যখন আসছিলাম এতটা উন্নত ছিল না। অনেকগুলো বিল্ডিং হয়েছে এবং ফ্রন্ট গেট যেটা ছিল ওটা একটু, একটু কেমন যেন ছিল, কিন্তু এখন খুব ভালো গেট দেওয়া হয়েছে। যে আমাদের যে কেন্দ্রীয় মন্দির বা যেটা জাতীয় মন্দির সেটা একটু অন্যরকম থাকবে, মানে এক্সেপশনাল থাকবে, একটু উন্নত থাকবে। তা আগে যখন আসতাম তখন দেখতাম গেটটা সেরকম ভালো ছিল না, তো এখন গেটটা মোটামুটি দেখে মানে দূর থেকে দেখে খুবই ভালো, মানে ভালো লাগে, যে মনে হয় যে না এটা জাতীয় মন্দির। তো আমরা এখন দুর্গা মণ্ডপ প্রদর্শন করছি এবং ইমু ইমু এখানে গিয়ে প্রণাম করলো। তো একদম প্রথমে ঢুকতেই কিন্তু দুর্গা মণ্ডপ, এবং এখানে দুর্গাপূজার সময় অনেক বড় অনুষ্ঠান হয় এবং অনেক লোক হয় এবং অনেক উল্লাস এবং অনেক মজা হয় পূজার সময়। তো এরপরে আমরা ঢুকলাম ভিতরে। তো ভিতরের পরিবেশটাও কিন্তু অসাধারণ। আসলে মন্দির প্রাঙ্গণ সবসময় কিন্তু একটা মনোরম একটা পরিবেশ থাকে, ওইখানে গেলে মন মানে সব কিছুই কিন্তু অন্যরকম একটা ভাব চলে আসে। তো মন্দির জিনিসটি আমার কাছে খুব ভালো লাগে। মন্দিরে গেলে আমার মন মাইন্ড মানে ওইখানে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল যে আপনাদের মন্দিরে এসে কেমন লাগতেছে, তো দুজনে বলতেছে খুব ভালো লাগতেছে, ইমুরও মন্দির খুব ভালো লাগে। তো আমরা এখন এটা খুব দেখব। তো খুব মনোরম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, মন্দিরের প্রাঙ্গণ। তো বিকেল যত গড়াবে লোকজন তত বাড়বে, কারণ বিকেলের পরে যে সন্ধ্যা পূজা হয় তো তখন একটু লোকজনও অনেক আসে। তো সুব্রত দাকে বলতেছি যে কী অবস্থা, সুব্রত দা বলতেছে আমার খুব মানে খুব টায়ার্ড হয়ে গেছি আমি। তো আমি বলছি, ঠিক আছে তুমি রেস্ট করো, তাহলে আমরা একটু ঘুরি, বাইরের পরিবেশটা আমরা একটু দেখি। তো আমি আর ইমু আমরা বেরিয়ে পড়লাম, সুব্রত তার কাছে ব্যাগটা রেখে যে আমরা কিছু ছবি টবি তুলি। আর ইমু যেহেতু এর আগে আসে নাই কখনো, এটাই ইমুর ফার্স্ট টাইম আসা। আমি এর আগে আসছি তিন চারবার হবে আসছি, তো এই জন্য বললাম যে ওকে একটু ঘুরে দেখাই। আর এই পাশটা হচ্ছিল প্রদীপ, তারপর ধূপ, এগুলা প্রদর্শন বা প্রদক্ষিণ করানো হয়। তো আমরা এখন ইমুকে নিয়ে আমি চলে গেলাম বাইরে। তো বাইরে আমরা চারপাশটা দেখলাম, ঘুরলাম। তো আমরা এই ধূপকাঠি এবং তিনটা মোমবাতি নিলাম। তো সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি দিচ্ছে সবাই, আমরা একটু সন্ধ্যা আরতি দেওয়ার জন্য ধূপকাঠি নিলাম তিনটা, আর মোমবাতি নিলাম তিনটা।
তো সবাই দিচ্ছিল মোমবাতি, ঠাকুরকে প্রদক-, মানে প্রদর্শন করতেছিল। তো আমরা করলাম, ইমু করলো। সুব্রত তাকে বললাম, সুব্রত বলতেছে যে আমারটা আপনারা করে দেন, আমি খুবই ক্লান্ত। তা আমরা ওনারটাও করে দিলাম। তো এখানে এ পাশ থেকে মানে খুব বাতাস আসতেছিল, যার কারণে মোমবাতি ধরাইতেছিলাম, কিছুক্ষণ পর আবার নিভে যায়। খুব কষ্ট করে কিছুক্ষণ, আহ, ইয়া করে সিস্টেম করে ধরাই দিলাম। এখানে কিন্তু আপনার সন্ধ্যার যে টাইম, সন্ধ্যার টাইমে কিন্তু অনেক লোকজন আসে এবং সন্ধ্যার টাইমে দেখলাম এখানে পূজা হয়, ওই পূজাতে অনেক লোকজন আসে এবং, আহ, পূজা শেষ হয়, পূজা শেষ হওয়ার পরে এখানে প্রসাদ দেয়। পূজা শেষ করে এটা হলো সন্ধ্যা, সন্ধ্যা পূজা বলে, যে সন্ধ্যা পূজাটা, আহ, প্রতিদিনেরটা প্রতিদিনের মতো হয়। তো আমরা এখানে পূজা অ্যাটেন্ড করলাম, সন্ধ্যা পূজা। সন্ধ্যা পূজার পরে পূজার প্রসাদ নিলাম এবং পূজার প্রসাদ নিয়ে দেন আমরা বললাম কি এখন আমরা চলে যাই, রাত হয়েছে অনেক।